আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ডক্টর ইউনূস বিক্রি হয়ে গিয়েছেন ভারতের কাছে। লন্ডন বৈঠকের পরে একটি ব্যতিক্রম বিষয় আপনারা দেখছেন, হয়তোবা খেয়াল করেননি অনেকেই। আজকের বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের সকলকে বিনীত অনুরোধ করব আজকের ভিডিওটি দেখার জন্য। দেশে, প্রবাসে, কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আজকের ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। লন্ডন বৈঠকের পরে প্রফেসর ইউনূস এবং ইউনূসের বিরুদ্ধে ভারত থেকে কিন্তু আর কোনো মিডিয়া প্রচার করছে না, অপপ্রচার করছে না, যেটা অপপ্রচার বিগত দিনে করেছিল। ভারতের মিডিয়াগুলো এখন ইউনূস বিরোধিতা থেকে বিরত আছেন। তারেক রহমানের সাথে যখন বৈঠক করেছেন তখন বিএনপির পক্ষ থেকে যে স্বাগত বার্তা দিয়েছিলেন, যৌথ বাণী দিয়েছিলেন, ব্রিফ করেছিলেন যৌথ, সেখান থেকে কিন্তু বিএনপি অনেকটাই আশাহত, মানে আশার আলো দেখতে পেয়েছিলেন। তারা আশার সেই বাতি নিয়ে সামনে এগোচ্ছিলেন এবং তারা ভেবেছিলেন যে আগামী ডিসেম্বরে বা অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচনটি পাবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেই ব্যবহারটি, সেই আচরণটি ভিন্ন হয়ে গেছে। প্রফেসর ইউনূস বিক্রি হয়ে গেছে বিএনপির কাছে, আর বিএনপি বিক্রি হয়ে গেছে ভারতের কাছে। ঠিক তেমনি সেই জাতা কলে, সেই গাড়া কলে বা সেই ট্রাপে পড়েছেন প্রফেসর ইউনূস। এখন ফাঁসি হচ্ছে কাদের? এই ট্রাপটা কে তৈরি করেছেন? এই গ্যাপটা কেন তৈরি হলো? বিগত পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখতে পেয়েছিলাম সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বিভিন্নভাবে বার্তা দিয়েছিলেন জনগণের জনগণের সিম্পেথি অর্জন করার ব্যাপারে, জনগণকে সহযোগিতা করার ব্যাপারে, জনগণের সাথে আছেন এই ব্যাপারটি বুঝিয়েছেন। কিন্তু এর মধ্যে আবার কি করেছেন, ভারতের বিক্রম সিংহের সাথে বৈঠক করেছেন সেনানিবাসে। সেখানে আবার সেটা প্রকাশ করেনি, গোপন রেখেছিলেন, কিন্তু কয়েকটি দৈনিক পত্রিকাতে বেশ কিছুদিন পরে সেটাকে আবার প্রকাশ করেছিলেন। সেটার ব্যাপারে আবার পরবর্তীতে বিভিন্নভাবে আলোচনা সমালোচনা দেশে বিভিন্নভাবে ছড়িয়েছিলেন। কিন্তু প্রফেসর ইউনূসকে ঠেকাও এই কাজটি করছেন ওয়াকারুজ্জামান। আর ওয়াকারুজ্জামানের মৌলিক যে কাজটা সেটা হচ্ছে বিএনপিকে কনভিন্স করা, আওয়ামী লীগকে কিভাবে আবার পদায়ন করা যাবে, পুনর্বাসন করা যাবে, এমপি মন্ত্রী কিভাবে আবার আনা যাবে, এই ব্যাপারটি ওয়াকারুজ্জামান একবারে ফাইনালি করছেন। শুধু তিনি করছেন না, তার সাথে যতগুলো অফিসার আছে যারা হাসিনার পা চাটত, হাসিনাকে সবসময় ভালোবাসত, মাথায় করে রাখত, হাসিনাকে তেল মর্দন করে যারা বাড়ি গাড়ি অর্থ সম্পদ সব কিছু করেছেন, চাকরি বাকরি সব কিছুর প্রমোশন করিয়েছেন, আজকে সেই ব্যক্তিগুলা ওয়াকারুজ্জামানের সাথে আছে। এবং ওয়াকারুজ্জামান কিন্তু বলেছিলেন পাঁচ তারিখের পরে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুইয়া এদেরকে বলেছিলেন যে প্রফেসর ইউনূস তো একজন কনভিক্টেড, তিনি তো আসামি, তিনি তো মামলা খাওয়া ব্যক্তি, তাহলে তাকে কেন আমরা দেশের প্রধান উপদেষ্টা বানাবো, তিনি কেন দেশের প্রধানমন্ত্রী হবেন? এই বিষয়টা আসলে ওয়াকারুজ্জামান কিন্তু মানতে রাজি হয়নি, সেটা কিন্তু অনেক পরে আমরা জানতে পেরেছি। তবে তিনি বলেছিলেন যে আমরা আমি মেনে নিচ্ছি যেটা, সেটা বুকে চা পাথর চাপা দিয়ে মেনে নিচ্ছি, তবে এটা আমার পক্ষে সম্ভব ছিল না, তবে আপনাদের কথা বা তোমাদের কথায় এইটি মেনে নিচ্ছি, এটি হচ্ছে আমার বড় কষ্টের কাজ বা এটা কষ্টের একটি বিষয়। ওয়াকারুজ্জামান এই কথাটি বলেছেন। তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি দেশে বিভিন্ন জায়গায় খুন হচ্ছে, গুম হচ্ছে, হত্যা হচ্ছে, ডাকাতি হচ্ছে, বিভিন্নভাবে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য ব্যাপকভাবে অরাজকতা সৃষ্টি হচ্ছে। মানে আমরা দেখতে পাচ্ছি মব তৈরি হচ্ছে বিভিন্নভাবে, সরকারি বেসরকারি রাস্তাঘাট বাড়ি সব জায়গাতেই এই সমস্যাগুলো হচ্ছে। এবং দেশের এই নৈরাজ্য তৈরি করে অস্থিতিশীল তৈরি করে তখন দেখাবে মানুষকে যে আসলে ডক্টর ইউনূস কিছু পারে না, অথচ সেনাবাহিনী সহযোগিতা করবে এই সরকারকে বলে কিন্তু আখ্যায়িত করেছিলেন। সেনাবাহিনী সেই পাঁচ তারিখের আগে থেকে জনগণের সাথে প্রতারণা করছিলেন, এখনও করছেন। তারা সরাসরি গুলি করছিলেন, গুলি চালিয়েছেন, গুলি বন্ধ করেছেন কখন? যখন দেখতেছিলেন যে দেশের মানুষের সাথে বেইমানি হয়ে যাচ্ছে আর তার কিছু অফিসাররা তার কমান্ড শুনছে না, নির্দেশ দিচ্ছে কিন্তু নির্দেশ মানছে না, তখন থেকে তিনি গুলি বন্ধ করেছিলেন। এবং আরেকটি বিষয় আমরা জানতে পারি যে জাতিসংঘের শান্তি মিশনের যে টাকা বা অর্থগুলো পেত সেগুলো পাবে না, সেই বিষয়ে খেয়াল রেখে তারা এই কাজটি করেছিলেন। যে ওয়াকারুজ্জামান, যে সেনাপ্রধান বাংলাদেশের মানুষের ট্যাক্স এবং ভ্যাটের টাকা নিয়ে যাদের অর্থ সম্পদ বাড়ি গাড়ি চাকরি প্রমোশন সব কিছুই চলে, সেই ওয়াকারুজ্জামান সেই বাংলাদেশের মানুষের বুকে গুলি চালিয়েছিলেন। তাহলে তিনি মানুষ হলো কি করে? হাসিনার দোসরগিরি করেছেন, হাসিনা তার শাশুড়ি ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু সেই হাসিনাকে পা চাটতে চাটতে এমনভাবে অভিনব কায়দায় হাসিনাকে বিতাড়িত করেছেন, ওয়াকারুজ্জামান তো প্রধান আসামি হচ্ছে।
আমি যেটা বলতে চাচ্ছি, জুলাই সনদ এক বছর হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত জুলাই সনদ বা অর্থাৎ জুলাই ঘোষণাপত্র তৈরি হলো না একটি বছরের মধ্যে। এই জুলাই ঘোষণাপত্র হওয়া মানে ওয়াকারুজ্জামান ক্রপ্টেড, শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি ক্রপ্টেড হয়ে যাচ্ছে। তখন তো সংস্কারের মধ্যে গেলে তখন তো বিপদ হয়ে যাচ্ছে। ওয়াকারুজ্জামান বক্তব্য দিয়েছেন কি, দেশের সেনাবাহিনী পিলখানা বিডিআর কাণ্ডের সাথে কোনোভাবেই জড়িত না, কিন্তু পিলখানা সেনাবাহিনীর যে মানে বিডিআর হত্যাকাণ্ডে ওয়াকারুজ্জামানে জড়িত, তিনি জানেন, সব কিছু জানেন। এমনভাবে বক্তব্য, এমনভাবে মানুষকে সিম্পিতি অর্জন করেছেন, আজকে সে ওয়াকারুজ্জামান সামনে আসছে না, দেখছেন তো পিছনে থেকে ব্যাকএন্ডে কাজ করছেন। এই দেশের অবস্থাকে পরিবর্তন করতে, দেশের এই অরাজকতা, দেশের চাঞ্চল্যকতা, দেশের এই অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য ওয়াকারুজ্জামানের যথেষ্ট। বিএনপি আর ডক্টর ইউনূস যখন লন্ডন বৈঠক হয়েছেন, ভারতের মিডিয়াগুলো আর ইউনূসের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে না। তাহলে আপনি কি বুঝছেন? আপনার মাথায় কি আসছে? আজকে এই হাসনাত আবদুল্লাহ, এই সার্জিস আলম, এই সাদিক কায়েম, এই ফরহাদ হোসেন, এই মাহফুজ আলম সবাই খুনি হয়ে যাবে, যুদ্ধ অপরাধী হয়ে যাবে, দেশদ্রোহী হবে, ফাঁসির দণ্ডাদেশ আসামি হবে। আপনি অপেক্ষা করুন, সেই পরিস্থিতি বাংলাদেশে তৈরি হচ্ছে। আর এই জুলাই ঘোষণাপত্র দিচ্ছে না। হাসনাত আবদুল্লাহ আজকে কি বলেছে, পাঁচ তারিখ পর্যন্ত আমরা দেখব, এর মধ্যে যদি জুলাই ঘোষণাপত্র না দেয় কঠোর আন্দোলন করব। যে সরকার যাদের রক্তের বিনিময়ে বসেছে, সেই সরকার তাদের রক্তের সাথে গাদ্দারি করছে, বেইমানি করছে। আজকে শুধুমাত্র বিএনপি বড় দল হিসেবে তাদেরকে কনভার্ট করেছেন। এই যে রুহুল কবির রিজভী বলেছিলেন না, আগে দেখতাম যে সেনাবাহিনী সমর্থিত সরকার, কিন্তু এখন দেখছি জামাত সমর্থিত সরকার। এই যে কথাগুলো বলে বলে এখন ডক্টর ইউনূসকে তাদের দলে বা তাদের পক্ষে নিয়ে গেছে, নিয়ে গিয়ে এখন ডক্টর ইউনূসকে কনভিন্স করেছে, কিন্তু ডক্টর ইউনূস আবারও কনভিক্টেড হয়ে যাবে খুব তাড়াতাড়ি। জুলাই ঘোষণাপত্র দেবে না, সহজে দেবে না। আর যে ঘোষণাপত্রটি দেবে সেটা হচ্ছে অকাজও একটা ঘোষণাপত্র দেবে, কারণ এই ঐক্যমত কমিশন তো গঠনই হয় নাই বা তাদের মত তো এক প্রকাশ হয়নি, তাহলে জুলাই ঘোষণাপত্র কিভাবে আসবে? আসবেই না। আর যেটা আসবে, যদি জোরপূর্বক নিতে হয়, যেটা আসবে সেটা কোনো বাংলাদেশের জন্য আশু ভালো কিছু বয়ে আনবে না, এটা ক্ষতির কারণ হয়ে যাবে। ঘোষণাপত্র অর্থাৎ সনদটি যেভাবে দেওয়া দরকার ছিল সেটা হচ্ছে না, লামসাম এটা দিলেই হবে, এইরকম একটা পরিস্থিতি নিয়ে বাংলাদেশের এই প্রেক্ষাপট তৈরি হচ্ছে। সুতরাং আমরা যেটা দেখতে পাচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস যে পন্থা ছিলেন, যে ওয়েতে চলছিলেন প্রথম অবস্থায়, সে ওয়েটাকে এখন ভুলে গিয়ে অন্য পথে চলছেন, অন্য মতে চলছেন এবং ভারতকে খুশি করার জন্য ভারতের পক্ষে কাজ করছেন, বিএনপির পক্ষে কাজ করছেন। এই অবস্থা বাংলাদেশের পরিস্থিতি। আগামীর বাংলাদেশে এমন একটি তৈরি হচ্ছে, জামাত ইসলাম, চরমোনাই, এনসিপি এবং ভিপি নুরুর দল বাংলাদেশে বড় কিছু ঘটাতে যাচ্ছে।
আপনারা জেনে অবাক হবেন, খুব তাড়াতাড়ি আপনাদের কাছে এই বিষয়টি ক্ল্যারিফাই করবো, আপনারা দেখতে পাবেন। তবে আজকের ভিডিওতে যেটুকু বললাম আপনারা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।